ভাবেন বেগম জিয়ার মতো একজন ভদ্র মহিলা, ওনার পলিটিক্যাল পরিচয় বাদ দেন, এরপর দেখেন ওনার সারা জীবন উনি একটা বাহুল্য কথা বলে নাই, তাকে পর্যন্ত শেখ হাসিনা প্রকাশ্য প্রোগ্রামে শত শতবার বলছে যে সে মদ খাইয়া লিভার পচাই ফেলছে বেগম জিয়া।
বলেননি,
আপনি পারলে আমারে বলেন তো ভাই, বাংলাদেশের এই যে আজকে এত সুশীল লোকজন, ফাইন থাকুক, একটা লোক কি প্রতিবাদ করেছে শেখ হাসিনার যে বেগম জিয়ার মতো একজন ভদ্র মহিলাকে কোন ধরনের ডকুমেন্টেশন ছাড়া এই যে মদ খেয়ে লিভার পচাই ফেলতেছে, এই কথা বলতে পারতেছে, এইটার কোনো প্রতিবাদ কেউ করছে? আরো 100 ঘটনা বাদ দিলাম, আমি সব থেকে ছোট ঘটনাটা বললাম।
করেনি।
তো এরা যখন এই নিয়ে কথা বলে তখন তো আমরা বুঝতেই পারি যে এদের উদ্দেশ্যটা কি। উদ্দেশ্যটা হলো এই নিয়ে বিনিয়ে আপনি হাসিনাকে গালি দিতে পারবেন না। তা হাসিনাকেও তো আমরা গালি বন্ধ করতে চাই দুইটা কারণে। একটা হলো সে যদি প্রথমত এই গণহত্যার দায় স্বীকার করে বাংলাদেশের আদালতের কাছে নিজেকে সমর্পণ করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, যদিও সে যত মানুষকে হত্যা করেছে, আল্লাহরও এটা নিয়ম, আপনি যদি আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করেন, আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, যাকাত দিলেন না, যেই রাইটটা সরাসরি আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আল্লাহ চাইলে কারোকে জিজ্ঞেস না করে আপনি মাফ করে দিতে পারবে। কিন্তু যেটা বান্দার হক, মানে আপনি এত মানুষকে গুম করেছেন, খুন করেছেন, হত্যা করেছেন, হকুল্লাহ আর হকুল ইবাদ, সেই লোক আপনাকে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ নিজের মধ্যে সেটা রাখেন নাই যে আপনি তারা ক্ষমা করতে পারবেন।
মানে ওই যে বলে না হাক্কুল্লাহ হাক্কুলি ইবাদ,
এই জন্য অনেকে বলে যে কেউ যদি কষ্ট দিতে চাও কাউরে, তাহলে নিজের বাপ মারে দিও, কারণ হলো হয়তো তোমার বাপ মাই তোমার একটু ক্ষমা করবে, অন্য কিন্তু কেউ ক্ষমা করবে না।
ক্ষমা করে।
সুতরাং হাসিনা সেটা করতে পারলে তাকে যদি সে যাদেরকে হত্যা করেছে তারা যদি তারা ক্ষমা করে দেয়, তাহলে তো আমাদের কোনো দোষ।
কিন্তু Awami League এর মধ্যে তো কোনো অনুশোচনা নাই, এবং আমরা দেখছি যে এখনো তিনি দিল্লিতে বসে ধরে ফেল, লিস্ট কর, মেরে ফেলবো, এই করবো, মানে Awami League
এইটাই হলো ভাই সব থেকে ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার। কালকেই একটা ভিডিও, ওনার অডিও কল শুনলাম, উনি বলতেছে এবার বাংলাদেশ সাফ করে ফেলবো। তো আমি আপনার মাধ্যমে আজকে আবারও বলি, দেখেন আপনি স্পেসিফিকলি খেয়াল করেন, আমরা গত 1-1.5 বছরের অ্যাক্টিভিজমে আমরা ওভারঅল যত মানুষ Awami League করে তাদের সবাইরও আমরা কোনোদিন গালিগালাজ করি নাই। ইভেন আমি বলতে পারবো আমরা এত রাফ অ্যান্ড টাফ একটা জায়গা থেকেও আমরা সব থেকে বেশি কথা বলছি Awami League এর বিরুদ্ধে, মিথ্যা মামলার বিরুদ্ধে। Awami League এর নামে যত আমার এলাকায় বলেছি, আমার উপজেলা নলছিটি, সেখানে একজন কাউন্সিলর, সে 10 বছরও ঢাকায় আসে না, সে Awami League করে, এটা তার একটা ব্যাপার, কিন্তু তার নামে যাত্রাবাড়ি থানা পুরানো মামলা দেওয়া হয়েছে। এখন এই যে মানে হচ্ছে কি, আপনি এরকম মিথ্যা মামলাগুলো দিয়ে একে তো হলো তাদের কাছ থেকে মামলা বাণিজ্য করে টাকা খাচ্ছেন, দ্বিতীয়ত আপনি এই মামলাগুলোর মেরিট নষ্ট করে দিচ্ছেন। 5 বছর 10 বছর পর এগুলোর ডকুমেন্টেশন হবে যে সব মিথ্যা মামলা ছিল। বরং আমরা এটা বলেছি যেই Awami League, দেখেন ফিলোসফিক্যালি Awami League করা কোনো অপরাধ হইতে পারে না, যে কোনো তার পলিটিক্যাল বিলিফ থাকতে পারে। অপরাধ হইল গণহত্যা করা, গণধর্ষণ করা, জেনোসাইড করা এবং তাতে সহযোগিতা করা। যেই Awami League হত্যা করে নাই, গুম করে নাই, ধর্ষণ করে নাই, টাকা পাচার করে নাই, তাকে তো আমি কোনো মিথ্যা মামলার আসামি দেখতে চাই না, এবং এটা তার সাথেও জুলুম। আমরা যেটা বলি, দেখেন আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ চাই। এমন তো ব্যাপার না যে আমি নিজে মাজলুম, তো এর মানে কি আমি আরেকজনকে জুলুম করার গ্যারান্টি আমার উপরে আছে?
না।
বরং আমাদের যেটা ভয়, মাজলুম যদি কখনো জালেম হয়ে ওঠে তখন সেটা আরো ভয়ানক হয়ে ওঠে, এবং এটার প্রমাণ এখন কিছু আমরা দেখতেও পাচ্ছি। ধরেন যে সারা দেশে কত মিথ্যা মামলা হয়েছে না, এখন এই কালচারটা কেন হয়েছে? Awami League কি করেছে?